South west monsoon is very likely, মানে খুব সম্ভব, South Andaman Sea, South East Bay of বেঙ্গলের কিছু অংশ এবং নিকোবর আইল্যান্ডে খুব সম্ভব সাউথ ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করবে 19শে মে নাগাদ। This number one. South west monsoon আমাদের সাউথ আন্দামান সি, তার সংলগ্ন সাউথ ইস্ট বেতে এবং নিকোবর আইল্যান্ডে 19 তারিখ নাগাদ, 19শে মে নাগাদ অ্যাডভান্স করার যথেষ্ট সম্ভাবনা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে 20 তারিখের পর, মানে 20 তারিখের পরে, 20 তারিখের পর ওই কি বলে আপনার আন্দামান নিকোবরের কাছাকাছি, আন্দামান সি বলে ওটাকে আর, South Andaman Sea, South Andaman Sea and adjoining South Bay of বেঙ্গলে লো প্রবাবিলিটির সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে। আমরা আপনাদের আপডেট করব যখন আমরা কোনো খবর পাবো, যখনই কোনো দেখতে পাবো কোনো ইনিশিয়াল হচ্ছে কিছু, তখন থেকে আপনাদের জানাতে পারবো। I hope that আজকে হচ্ছে 14 তারিখ, তো মানে এ সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে আপনাদেরকে আমি কিছু কনক্লুসিভ খবরও তো দিতে পারবো যে হতে চলেছি কি হতে চলছে না সাইক্লোনের, কারণ এটা তো সাইক্লোন সিজন, এপ্রিল মে তো সাইক্লোন সিজন না, প্রি মনসুন সিজন হচ্ছে সাইক্লোন সিজন। এই সিজনে সাইক্লোন হয়, কোনো অস্বাভাবিক নয়। তো এখন একটাও হয়নি, আলাদা কথা। তো সাইক্লোন হওয়ার খুব মানে গত সপ্তাহে আমাদের ডিপার্টমেন্ট প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে একটা মাল্টি মডেল এনসেম্বলের একটা এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন দেয়, সেটা 4 সপ্তাহে দেয়, কিন্তু ওটা প্রতি সপ্তাহে আবার আপডেটেড হয়। গত সপ্তাহে যেটা দিয়েছিল সেখানে সেকেন্ড উইক মানে যেটা 16 থেকে 23 তারিখের যে উইক, সেখানে ইন্ডিকেশন ছিল যে কথা হচ্ছে যে সাউথ আন্দামান সি এবং তার লাগোয়া সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে খুব কম সম্ভাবনার আপনার সাইক্লোজেনেসিসের সম্ভাবনা আছে আর কি, লো 30% প্রবাবিলিটি। আজ কাল পরশু 14, 15, 16 কোনো ওয়ার্নিং নেই। 16, 17 হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং আছে ওয়েস্টের সবকটি ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্টস এবং গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদ। আর নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম, লাইটনিং, গাস্টি উইন্ডের ওয়ার্নিং আছে বিভিন্ন দিনে, যেমন ডে 1 অ্যান্ড 2-তে ওয়ার্নিং আছে নর্থের 5টা ডিস্ট্রিক্টে, that means Darjeeling, Kalimpong, Jalpaiguri, Cooch Behar এবং আলিপুরদুয়ারে। ডে 3-তে আপনার কোনো ওয়ার্নিং নেই, 14, 16 তারিখে কোনো ওয়ার্নিং নেই।
14, 15, 16 হলো। 17 তারিখে আপনার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে থান্ডারস্টর্ম, লাইটনিং উইথ রেন এর ওয়ার্নিং আছে আপনার ডে 4-এ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে, এবং অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই। এবং ডে 5-এ আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন এবং gusty wind with maximum wind speed 40 to 50 kilometre at one or two places warning আছে ওই আপনার 5টা জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। ঠিক আছে, এই হলো ওয়ার্নিং।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন, www.youtube.com/channelhindustan।